আমি প্রজাতন্ত্রের একজন সরকারি চতুর্থ শ্রেণীর কর্মচারী। বর্তমান আমার স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ টাকা। আমার দুই হাজার পনেরো সালে সরকার বলছিল ছয় সদস্য পরিবার নিয়ে এই সংসার চালানো হবে, কিন্তু বর্তমান ছয় হাজার আট হাজার দুইশো পঞ্চাশ টাকায় মাত্র একজন একজন সদস্যর সকালবেলা নাস্তা পনেরো টাকা, এক প্লেট ভাতও হয় না আমাদের। আট হাজার দুইশো পঞ্চাশ টাকা দিয়ে আমরা কিভাবে চলি? আমি প্রতিদিন অফিস শেষ করার পরে আমি বাদাম বিক্রি করি, আমি তিলের মোয়া বিক্রি করি, আমি নাড়ু বিক্রি করি। এইটা যদি আপনারা বিশ্বাস না করেন আমার অফিসে খবর নেবেন আমি কিভাবে সংসার চালাই। আমি আমার পরিবারের কাছে কথা বলতে পারি না, আমি আমার মার সাথে পনেরো দিন কথা বলতে পারি না, তাকে আমি লজ্জায় মুখ দেখাতে পারি না। ছয় মাস আমার মা আমার বোনের বাসায় খায়, যায় খায়, আমার বাসায় আসে না। আমার এই অভাবের সংসারে আমি কি করবো? আমার ভাই বোন আমার খুঁজতে নেয় না, আমি আমার স্ত্রীকে সঠিক চিকিৎসা দিতে পারি না। রাত এগারোটা পর্যন্ত বিয়ে ভাইয়েরা হকারি করি। বাস্তবে এটা আমার কোনো অভিনয় না, এটা আমার অভিনয় না। আল্লাহ সাক্ষী, আমার অফিস সাক্ষী, আমি ফেরি করি, আমি হকারি করি, হকারি করি, হকারি করি।
জানেন, এই যে গত শুক্রবারটা গেছে, আমার পাশের বাড়িতে একটা বিয়ে হয়েছে, দাওয়াত আমার একেবারে ঘরের সামনে, ওই বাড়িতে আমাদের দাওয়াত দিচ্ছে। তা আমার বাচ্চাগুলো যেদিন দাওয়াত দিচ্ছে ওই দিন থেকে বলতেছে আমরা যাবো দাওয়াতে যাবো। আমি বলি না বাবা, দাওয়াতে যাওয়ার তো আমাদের নাই, আমরা ঘরে পাঁচজন মানুষ, আমার শ্বশুর আছে, শাশুড়ি আছে, দুইটা বাচ্চা, আমি পাঁচজন মানুষ গেলে মিনিমাম এক হাজার টাকা পনেরোশো টাকা তার দিতে হবে, এটা রেওয়াজ, গ্রামের রেওয়াজ। আমার বাচ্চা ভাবছে কি যে আম্মু মনে হয় দুষ্টুমি করতেছে, কিন্তু ওই দিন আম্মু ঠিকই যাবে। আমার বাচ্চা দুইটা দুপুর থেকে রেডি, জামা কাপড় পরে রেডি ভাই, আমি যাইতে পারি নাই। আমি ওদের মুখের দিকে আমি তাকাইতে পারতেছি না। আমি বলতেছি বাবা আমি যাইতে পারবো না, বলতে না, কিছুতেই বলতে না। শেষ পর্যন্ত যাইতে পারি নাই। বিকাল হয়ে গেছে, পোলাপান করে খাই নাই, ভাবছে যে মা যাবে মনে হয়, আমাদের নিয়ে যাবে। অবশেষে ভাবছে আমরা তো যাই নাই, পাশের বাড়ির আন্টি তো আসে আমাদের বাসায়, উনি মনে হয় আমাদের ডাকবে। আমি কই ওরা ডাকবে না, বিয়ের দাওয়াতে কেউ ডাইকে দাওয়াত হয় না বাবা, তোরা খাই নাই। সন্ধ্যা পর্যন্ত আমার বাচ্চা দুইটা খাই নাই। ঘরে একটু মুরগি মাংস ছিল, আমি সন্ধ্যার সময় রান্না করে বলছি যে খা তোরা। আমার বাচ্চা দুইটা চোখের পানিতে ভাত এক হয়ে গেছে ভাই। আমার তখন মনে হয়েছে কি আমি গলায় দড়ি নিয়ে মরে যাই। আত্মহত্যা যদি করতাম না হয়তো ভাই আমি তখন মরে যাইতাম। আমি যে এক হাজার টাকা দিব সারা মাসের খরচ চব্বিশ হাজার টাকা বেতন পায়, চার হাজার তিনশো টাকা হচ্ছে গেছে, একটা লোন আছে দুই লাখ টাকা কেটে নেয়, পাঁচ বছর ধরে কেটে নিবে। আর আমার স্বামী দুই হাজার টাকা কাছে রেখে বাকি টাকাটা আমার কাছে পাঠাই দেয়। সে থাকে আমার কাছ থেকে প্রায় আসতে যেতে প্রায় দুই হাজার টাকার গাড়ি ভাড়া। ওই টাকা দিয়ে আমি ঘর ভাড়া দিই চার হাজার টাকা, সারা মাসের খরচ, লেখাপড়ার খরচ, পোলাপান।
স্কুলের যাতায়াতের খরচ সব দিয়ে আমার কাছে দুই হাজার টাকা মাসের বাকি, আরো পুরো মাস। আমি দুই হাজার টাকা দিয়ে আমি দাওয়াত খাবো নাকি আমি পুরো মাস চলবো? আমি পোলাপানের বুঝাইতে পারি না। আমার পোলাপানের চোখের পানি আর ভাত এক হয়ে গেছে ভাই। আমার শ্বশুর শাশুড়ি বুড়া মানুষ সব ওই জায়গায় গরু কাটছে, আমার শ্বশুর দাঁড়াই দাঁড়াই দেখছে। আমি তাদের হাত পাও ধরে কইছি, ও বাবা তুমি আমার মাফ করে দাও, তুমি আমার এর জন্য দায়ী করো না, আমি সত্যি অপরাধ বাবা, তুমি আমার মাফ করে দাও। আমার স্বার্থ থাকলে আমি তোমাদের নিয়ে যাইতাম, আমি যদি আজকে তোমাদের দাওয়াত খেতে নিয়ে যাই, আমি সারা মাস তোমাদের নুন ভাতও দিতে পারবো না, আব্বা তুমি আমার মাফ করে দাও। ভাই আমরা বাঁচতে পারতেছি না ভাই, আপনারা সবাই সমাবেশের সামনে থাকেন। আমার ইচ্ছা করে আমাকে যদি কেউ উপদেষ্টার সামনে নিয়ে যাইতো আমি তারে বলতাম আমাদের একটু বাঁচতে দেন, আর নয়তো গুলি করে মাইরে ফেলেন, আর নয়তো জেলে তো মানুষ কত মানুষ বিশ তিরিশ বছর জেলে থাকে, আমার পরিবারের সবাই জেলে মেরে দেন, তাহলে আমার সকালবেলা কি খাবো, দুপুরে কি খাবো, রাত্রে কি খাবো, এই চিন্তা তো আমার করা লাগবে না। আমার ঘর ভাড়া দেওয়ার চিন্তা করা লাগবে না, আমার কাপড় পরার চিন্তা করা লাগবে না। আমার পরিবারের পাঁচজন মানুষ আপনি জেলে আশ্রয় দেন, আমরা একটু তাও পাইতে থাকি, পৃথিবীর আলো না দেখলাম না দেখলাম কিন্তু তো খাইয়ে পরে আমরা জেলে পাইতে থাকি। আমার যদি কেউ একটু সুযোগ দিত তার সামনে যায় বলার, আমি বলতাম ভাই আমাদের জেলে আশ্রয় দেন, আমরা এই জীবন পার করতে পারি না। আর কি বলবো ভাই, আমাদের তো কিছু বলার নাই।